সেদ্ধ করা দুটি ডিম আর অল্প কিছু উপকরণে ঝটপট কম সময়ে বানিয়ে নিন এগ বল। প্রথম দেখাতে মনে হবে রেস্টুরেন্ট থেকে কিনে আনা কোনো দামি নাস্তা, খেতেও কিন্তু অনেক বেশি মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে লাগবে দুটো সিদ্ধ ডিম আর একটা গ্রেটার। গ্রেটার দিয়ে সিদ্ধ ডিম দুটাকে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। এরপরে হাতের কাছে থাকা কিছু উপকরণ মেশাচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, তারপরে লবণ, গরম মশলা, লাল মরিচ গুঁড়া আর সামান্য একটু হলুদ গুঁড়া, একটু আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি হাফ চামচ করে, আর দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখবেন আবার ময়দাটা কিন্তু বেশি দিতে যাবেন না, দুই চামচ দিলে হবে, দুই টেবিল চামচ পরিমাণ। সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি, বেশি ভর্তা করা যাবে না, যাতে ডিমগুলো যেরকম গ্রেট করেছি এরকম থাকে। এরপরে এখান থেকে কিছুটা অংশ নিয়ে এভাবে বল আকৃতি করে নিচ্ছি। তো বলগুলো বেশি বড়ও করা যাবে না, বেশি ছোটও করা যাবে না, মিডিয়াম সাইজ হলে দেখতে বেশি সুন্দর লাগে। চাইলে করতে পারেন, তবে মিডিয়াম সাইজটা বেশি ভালো লাগে। সেমভাবে সবগুলো করে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আরেকটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যদি ডিম না দিতে চান তাহলে একটু ময়দার মধ্যে একটু পানি দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নেবেন, তাহলেও কিন্তু হয়ে যাবে। তো ডিমের মধ্যে প্রথমে এগ বলটাকে মানে ডুবিয়ে তারপরে হচ্ছে ব্রেড ক্রামে এভাবে গড়িয়ে নিচ্ছি। একবারে যদি ভালো করে ব্রেড ক্রামটা না লাগে তাহলে আবারও ডিমের মধ্যে চুবিয়ে আরেকবার হচ্ছে ব্রেড ক্রামে গড়িয়ে নেবেন, তাহলে সুন্দর করে কোট হয়ে যাবে। আর একবারে যদি হয় তাহলে তো হয়ে গেল। তো এই যে সেমভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এবার ভাজতে চলে যাব। চুলায় তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর, একেবারে বেশি গরম করা যাবে না, তেলটা মোটামুটি একটু গরম হলে তারপরে এগ বলগুলো সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, যাতে করে ব্রেড ক্রামটা পুড়ে না যায়, তাহলে কালারটা সুন্দর আসবে না আর খেতেও ভালো লাগবে না। আর এই নাস্তাটা আপনি যদি কোনো মেহমানের সামনে হঠাৎ করে দেন, সে ভাববে আপনি রেস্টুরেন্ট থেকে কোনো দামি নাস্তা কিনে এনেছেন। আর খেতেও কিন্তু অনেক মজার। বাচ্চাদের টিফিনে দিতে পারেন, যেসব বাচ্চারা ডিম খেতে চায় না তাদেরকে কিন্তু এভাবে বানিয়ে দিতে পারেন, বাচ্চারা অনেক মজা করে খাবো খাবে। উপরটা একেবারে ক্রিস্পি থাকে। তো সেমভাবে আমি সবগুলো ভেজে নেব। তো এই যে ভাজার পর এখন পরিবেশন করার পালা আর খাওয়ার পালা। এখন একটা একটু ভেঙে দেখাবো আপনাদেরকে ঠিক কেমন হয়েছে ভিতরটা, আর খেতে কিন্তু দুর্দান্ত, একবার হলো ট্রাই করে দেখবেন। এই যে একটা নিলাম, উপরটা কিন্তু একেবারে মুচমুচে থাকে, ভেঙে দেখাচ্ছি ভিতরটা এত বেশি সুন্দর, যেমন সুন্দর খেতেও তেমন মজা। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই।